শুভ সকাল সকলকেই। আমি ভোরের Shree, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার আরও একটি ভিডিওতে। তো আজকে রবিবার, যাচ্ছি একটু কলকাতা। তো শিয়ালদা যাওয়ার ছিল, তো শিয়ালদা যাওয়ার আগেই শুনি যে ট্রেনের এতটাই গণ্ডগোল শিয়ালদা লাইনে, তো ট্রেনটা দমদম অবধি যাবে। তো দমদম যাওয়ার আগেও এতক্ষণ ট্রেনটা দাঁড়িয়েছিল, মোটামুটি 1 ঘন্টা তো দাঁড়িয়েই ছিল। দেখুন ট্রেনের অবস্থা, মোটামুটি পুরো ট্রেনটাই বলতে গেলে ফাঁকা, লোক নেই বললেই চলে। কিছু মানুষ তো নেমে আবার হেঁটেও চলে এসছে। যাই হোক, অনেক কষ্টে পৌঁছালাম দমদম। দমদম পৌঁছে এখানে আমরা মেট্রোর লাইনে দাঁড়িয়ে রয়েছি টিকিট কাটবো বলে। তো অনেক কষ্টে আজকে তেনাকে একটু নিয়েছি ভিডিওতে, মুখার্জিবাবু তো কিছুতেই আসতে চায় না। যথারীতি টিকিট কেটে হাঁটি হাঁটি পা করে চলে গেলাম মেট্রো স্টেশনে। মেট্রো এলেই উঠে পড়বো। এই যে উঠে পড়েছি মেট্রোতে, এসে গেছিলো। কিন্তু একটা ভালো, দাঁড়িয়ে থাকলেও এসির হাওয়াটা আছে বলে অতটা কষ্ট হচ্ছিল না। আর একদম এমন জায়গায় দাঁড়িয়েছি মাথার ওপরেই এসিটা ছিল। তো একজন সহৃদয় ব্যক্তি একটু বসতেও দিয়েছিল কিছুক্ষণ পর। তো তারপরে আমি বসে বসে দেখতে দেখতে পৌঁছে গেছিলাম। তারপর আর ফেরার ভিডিওটা করা হয়নি। এটা হচ্ছে সন্ধেবেলা। ফিরে আমি আর মুখার্জিবাবু যাচ্ছিলাম একটু নৈহাটি, সঙ্গে মা বাপিও যাচ্ছিল সামনে। রাস্তায় দেখুন কত ভিড়। এই জায়গাটা যদিও খুব একটা ভিড় নেই, কিন্তু নৈহাটিতে রবিবার বলে ভালো ভিড় ছিল। আর এই যে ভোলে বাবা, দেখে একটু ভিডিও করে নিলাম। মা এসছে শাখার দোকানে শাখা পড়তে, তার সঙ্গে আমরাও পেছন ধরে চলে এলাম, আমি আর মুখার্জিবাবু। আর সামনে দাঁড়িয়েছিল এই যে বাপি দাঁড়িয়ে আছে, দাঁড়ান দেখাচ্ছি বাপিকে, এই যে বাপি দাঁড়িয়ে আছে। যাই হোক, ওদেরকে ওখানেই ছেড়ে দিয়ে আমাদের একটু কাজ ছিল zudio-তে, তো আমরা চলে এসেছি zudio-তে, আমি আর মুখার্জিবাবু এসে এইবার zudio-তে ঢুকে পড়েছি। সত্যি কথা বলতে বাইরে এতটাই গরম, zudio-তে ঢোকার পর মনে হলো যেন একটু শান্তি পেলাম। যাই হোক, এখানে ঢুকে এই যে 199-এর যে লিপস্টিকগুলো সেগুলো দেখছিলাম, কিনিনি কিছুই এখান থেকে, কারণ এত লিপস্টিক জমে গেছে, এত নেল পলিশ জমে গেছে যে নতুন করে আর কিছু নিইনি। নিয়েছিলাম একটু বডি মিক্সড আর হচ্ছে কিছু টিস্যু, মানে মোটামুটি যেগুলো দরকার ছিল। আর কিছু আমরা ওভার সাইজ টি শার্ট নিতে গেছিলাম, কিন্তু সত্যি কথা বলতে কিছুই পছন্দ নেই। আর এই যে আমি যথারীতি চেনেন আমাকে সবাই, তো এখানে মুখার্জিবাবুই চেক করছিল যে কোনটার পারফিউমটা ভালো। তো এতগুলো পারফিউম হাতে মেরেছে যে সবগুলোই ওর মনে হচ্ছে যেন সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো সেই জন্য ও আমাকে বললো তুমি চেক করো। তো এখানে আমার হাতে দিচ্ছে, দিয়ে বলছে তুমি চেক করে বলো এটা ভালো কিনা। তো দেখলাম ওটা সিঙ্গেল পিসই পড়েছিল। আমি বললাম হ্যাঁ এটা খুব ভালো, এটা তুমি নিয়ে নাও বলে আমরা নিয়ে নিলাম। আর গন্ধটা সত্যি ভালো ছিল, উগ্র ছিল না। আমার যেহেতু মাইগ্রেন আছে, খুব একটা উগ্র গন্ধ আমার ঠিক ভালো লাগে না। তো এখানে মুখার্জিবাবুর এই জুতোটা পছন্দ হয়েছিল, আমরা জুতো সেকশানে চলে এসেছি। আর আমার এই সবুজটা কিন্তু আমাকে নিতে দেওয়া হয়নি, বলেছে সবুজটা খুবই খারাপ। তো যাই হোক, এখানে সমস্ত জুতো টুতো দেখে আমরা এবার একটু যাব ওপরে একটু টি শার্ট দেখার জন্য। তো আমার মনে, যদিও আমরা কোনো টি শার্টই নিইনি, কারণ সত্যি কথা বলতে আমাদের কিছুই পছন্দ হয়নি। হ্যাঁ, এই ড্রেসগুলো পছন্দ হচ্ছিলো, কিন্তু কিছুদিন আগে এতই শপিং করেছি যে নতুন করে আর কিছু নিইনি। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।